এই যে আমাদের কিছু কিছু মানুষের নাম আছে, হ্যাঁ, যেমন নামটা শুনলেই মনে হয় যে আমরা কত গরিব, আমাদের মাথায় কিছু নাই, বুদ্ধি শুদ্ধি নাই। হ্যাঁ, এই যে যেমন আমার নাম পিঙ্কু, এটা কোনো নাম হইলো? মানে নামটা শুনলেই বোঝা যায় যে গরিব মানুষ, মাথায় কিছু নাই, বুদ্ধি শুদ্ধি নাই। হ্যাঁ, যেমন এই যে কারো নাম ধরো, যেমন ইউটিউবার উজ্জ্বল, নামটা শুনলেই বোঝা যায় যে অনেক কিছু মাথায় অনেক কিছু বুদ্ধি শুদ্ধি আছে, বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ, তারপরে এই যে ধরো এই যে মোদি, হ্যাঁ, নাম শুনলেই বোঝা যায় যে মাথায় অনেক কিছু আছে, বুদ্ধি শুদ্ধি আছে। হ্যাঁ, মোদি বিশাল কাণ্ডকীর্তি, ঠিক আছে। তারপরে এই যে ধরো বিরাট কোহলি, মানে নামটাই অনেক কিছু। হুম, কিন্তু এই আমাদের কিছু কিছু আছে, যেমন কারো নাম ধরো মনে করো বিকি, মানে বিকির কটা বাদ দিলেই কিন্তু হয়ে গেল। মানে নামটা শুনলেই বোঝা যায় যে মাথায় কি আছে, বুদ্ধি শুদ্ধি আছে কি না আছে।